হ্যাঁ, এই ঢাকা এক্ষুনি রওনা দেব।
রে ভাইপো, কই যাইতেছো?
এই তো ঢাকা যাইতে আসছি।
ঢাকা যাইতেছো তো বললাও তো না, তো আল্লাহর নাম লইয়া রওনা দিছো?
আল্লাহর নাম কি আর লওয়া লাগে সবসময়?
একই কথা বললা, আল্লাহর নাম তো সব সময়ের জন্য সর্ব কাজে নিতে হয়। সকল কাজের শুরুতে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম নিয়ে সবসময় কাজ শুরু করতে হয় এবং রওনা দিতে হয়। তো আল্লাহর নাম এই যে তুমি বললা যে সবসময় লওয়া লাগে না, এটা তো আসলে ঠিক বললা না। সবসময় আল্লাহর নাম নিয়ে তারপরে রওনা দেবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তা ভালোভাবে যাইও।
আচ্ছা, এখানে তো ব্যাগটা রাখিয়ে গেছিলাম, এখানে তো ব্যাগটা রাখিয়ে
ভাই কি
এখানে ব্যাগটা রাখিয়া প্রস্রাব করতে গেছিলাম, আইসে দেখি ব্যাগটা নাই।
ব্যাগটা নাই?
না,
ব্যাগটা তো আমি কিছুক্ষণ আগেও দেখছিলাম ভাই,
আমি রাখিয়া মানে প্রস্রাব করতে গেছিলাম।
দুজন লোককে দেখছিলাম ভাই এই জায়গায়।
কোন জায়গা দিয়ে গেছে তারা?
তারা দেখছি এই ব্যাগের পাশে এই জায়গায় ঘুরঘুর করতেছিল ভাই। তারা তারা দেখছি ওদিকে গেছে ভাই, ওদিকে যাই দেখতে পারেন ভাই, ওই ওই দিক থেকে গেছে তারা।
দেখেন ভাই, ওদিকে যান।
কি রে ভাইপো, তুমি সন্ধ্যাবেলা এখানে?
ওই আমি ব্যাগটা ঢাকা যাওয়ার কথা ছিল না, ব্যাগটা রাইখা মানে প্রস্রাব করতে গেছিলাম, আইসে দেখি ব্যাগটা নাই।
হ্যাঁ, তোমার তো আজকে ঢাকা যাওয়ার কথা, তো এখানে কি হয়েছে? তোমার ব্যাগ চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমার ব্যাগ চুরি হয়ে গেছে।
তোমাকে একটা কথা বলছিলাম যাওয়ার সময়, মনে আছে তোমার? যে কোথাও বের হইলে আল্লাহর নাম লইয়া তারপর বের হইতে হয়, একটা কথা বলছিলাম তোমারে?
জি জি,
তুমি কি বলছিলা জানো? যে
সব জায়গায় কি আল্লাহর নাম নেওয়া যায়?
সব জায়গায় আল্লাহর নাম লওয়া লাগে না, এরকমের একটা বাক্য বলছিলে। এখন তুমি বুঝতে পারছো আসলে আল্লাহর নাম লওয়া লাগে কি না লাগে?
জি, সব জায়গায় আল্লাহর নাম।
হুম, ব্যাগে টাকা পয়সা মোবাইল আরো কত কি নিয়ে রওনা দিছো, ঢাকায় যাবা, খুব আনন্দ উল্লাস মনের ভিতরে, কিন্তু কি হয়ে গেল যাওয়ার পথে তোমার ছিনতাইকারী চুরিতে তোমার ব্যাগটা চলে গেল।
ব্যাগটা চুরি করে।
তাহলে আল্লাহর নাম নেওয়া নাই, আল্লাহ অখুশি হয়েছে। এটা আমাদের জ্ঞানে বলে যে আল্লাহর নাম নেওয়া নাই তুমি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি অখুশি হয়েছে তোমার ওই কথাটায়। এই কারণেই আমার ধারণা যে তোমার ব্যাগটা চুরি হয়ে গেছে, তোমার ঢাকা যাওয়া হইলো না। কেন যাইতে পারতো না? যাও এখন যাও। তখন তো খুব ভাব দেখাইছিল যে আল্লাহর নাম লইলে সবসময় কি লওয়া লাগে। এখন যাও ঢাকা। বলি সবসময় আল্লাহর নাম নিয়ে তারপর পথ চলবা, কোথাও রওনা দিলে আল্লাহর নাম নিয়ে তারপরই করবা, আল্লাহ সবসময় ভালো রাখবে, ওই সমস্ত চোর টোর কাছেও বেরবে না, ঠিক আছে? সবসময় দিলে আল্লাহর নাম রাখবে। যাও তাহলে বাসায় যাও, ভুইলা যাও না কথাগুলা।
বান্দা যখন তার রবকে ভুলে যায়, তার আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তখন তাকে লানত দেয়। আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, আল্লাহকে সাথে রেখেই সব সময় আমাদের চলতে হবে। তাহলে আল্লাহ আমাদের সহায় থাকবে সব সময় ইনশা আল্লাহ।